আদিবা একটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও সবাইকে, বলো সবাই ডাক্তার হবে ইনশাল্লাহ, সবাই ডাক্তার হবে ইনশাল্লাহ, বেঁচে হবে। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার বাতিসের জন্য। আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি, mbbs 4th year। তো আজকে তোমার সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, তোমরা জানো যে মেডিকেল এডমিশন 17 জানুয়ারিতে হবে, শুক্রবারে পড়বে। তো আজকে হচ্ছে 17ই নভেম্বর। হ্যাঁ, তো আর মাত্র তোমার কথা, আর মাত্র তোমাদের হাতে টানায় টানায় গনায় গনায় 2 মাস সময় আছে, 60টা দিন আছে। এই 60টা দিন কিভাবে তুমি মানে নিজেকে প্রস্তুতি করবা? তোমার মেডিকেল অ্যাডমিশনে কিন্তু তোমার কিন্তু লিখতে হবে না, কোনো সৃজনশীল লিখতে হবে না, কোনো প্রশ্ন লিখতে হবে না। তোমাকে প্রশ্ন দিয়ে দিবে, তোমাকে উত্তর দিয়ে দিবে, জাস্ট তুমি কোন উত্তরটা সঠিক সেটা শুধু তুমি একটা মানে ভরাট করবে। হ্যাঁ, এর চেয়ে সহজ একদম দুনিয়াতে আর কোনো কিছু হতে পারে না। এভাবে চিন্তা করো, তোমাকে প্রশ্ন দিচ্ছে, তোমাকে তোমার উত্তর দিয়ে দিচ্ছে, জাস্ট তুমি শুধু ঠিক মানে ভরাট করবে। হ্যাঁ, এর চেয়ে সহজ একদম জগতের কোনো কিছু হতে পারে না। হ্যাঁ, এখন বিষয় হচ্ছে যে তোমার এখানে মেইন 1 ঘন্টা হচ্ছে তোমার যুদ্ধ হবে তোমার এই এমসিকিউ নিয়ে। হ্যাঁ, এমসিকিউ প্রশ্ন নিয়ে, ভরাট বৃত্ত ভরাট নিয়ে। তো তোমার সেটা করার জন্য তোমাকে অবশ্যই এখন থেকে প্র্যাকটিস করতে হবে। তো কীভাবে প্র্যাকটিস করবা? ঠিক মেডিকেল অ্যাডমিশন হবে কোনো এক শুক্রবারের, ধরো এই 17 জানুয়ারি শুক্রবারের সকাল 10টা থেকে নিয়ে 11টা পর্যন্ত তুমি 50 থেকে 55 মিনিট সময় পাবা মেডিকেল অ্যাডমিশনের এই 100টা প্রশ্ন দেখানোর জন্য। সেটাই তোমার জীবনের সর্বশ্রেষ্ঠ মুহূর্ত, সেইটাই তোমার ডাক্তার হওয়ার একটা ঘন্টা সময় পাবা তুমি। তো সেখানে তোমার এই সময়টাকে আসলে কন্ট্রোল করা, নিজেকে আসলে নিয়ন্ত্রণ রাখা খুবই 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 কঠিন কাজ। তো এখন তুমি কি করতে হবে, এখন তোমার হচ্ছে এমসিকিউ কীভাবে প্র্যাকটিস করবা? তোমার এখনো ঠিক এখন থেকেই সকাল 10টা বাজে তোমার একটা করে মডেল টেস্ট দিতে হবে 100 মার্কে। হ্যাঁ, তুমি OMR printing print করে আনবা, এই OMR করে তুমি একটা মডেল টেস্ট নিয়ে 100টা এমসিকিউ তুমি 1 ঘন্টায় প্র্যাকটিস করবা এখন থেকে সকাল 10টা বাজে। এটা যখন তুমি করবা আস্তে আস্তে, তখন তোমার মস্তিষ্কের মধ্যে ক্যাচ করে ফেলবে যে 10টা বাজে আমার মেডিকেল অ্যাডমিশন। ওই সময় পড়াগুলি তোমার মস্তিষ্কে আসতে থাকবে। যখন তুমি এই 2 মাস এই প্র্যাকটিসটা করবা, ইনশাল্লাহ তোমার চান্স ইনশাল্লাহ হয়ে যাবে। জগতের যে কোনো কাজ থাকুক আর না থাকুক না কেন, তোমার এই সকাল 10টা বাজে অবশ্যই তুমি টেবিলে, নিজ টেবিলে বৈশা খাতা কলম OMR নিয়ে তোমার এভাবে প্রশ্ন, এমনকি OMR নিয়ে তোমার হাতে কলমে তোমার প্র্যাকটিস দিতে হবে। হ্যাঁ, অনলাইনে অনেকে এক্সাম দাও, এটা ভালো, সমস্যা নয়, তবে তোমার নিজেকে সশরীরে প্র্যাকটিস করতে হবে। এটা তোমার অনেক অনেক উপকার দিবে, তোমার ভয়ভীতি কাটিয়ে দিবে। মানে তোমাকে তুমি এই টানা এখন থেকে, আজকে তো 17 নভেম্বর, তুমি 16ই ডিসেম্বর জানুয়ারি পর্যন্ত এই কাজটা করো, ইনশাল্লাহ দেখবা যে তোমার আত্মবিশ্বাস, কনফিডেন্স অনেক লেভেলে বেড়ে যাবে, এমনকি তুমি ভালো কিছু করতে পারবে ইনশাল্লাহ। এটাই মেন কাজ। হ্যাঁ, এই কাজটি করো। এখন শুধু রিভিশন আর হচ্ছে তোমার এমসিকিউ প্র্যাকটিস, এই দুইটা কাজ করো। এই দুইটা কাজ করলে ইনশাল্লাহ আশা করি অনেক অনেক ভালো হবে। আদিবা তার না, এনয় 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 এনয়। তো সবাই ভালো থাকো, আমার এই টেকনিকটা ফলো করো, এভাবে প্র্যাকটিস করো। আর আমার এক্সাম কোর্স আনতেছি, সেখানে এক্সাম দিবা তুমি, সেখানে একটা গাইডলাইন করবো, পরামর্শ দিব, সবাইকে ইনশাল্লাহ আসলে ভালো কিছু করতে পারবো। হ্যাঁ, তো অবশ্যই এক্সাম কোর্সে ভর্তি হবে ইনশাল্লাহ। বিস্তারিত আমি পরবর্তীতে এক ভিডিওতে তুলে ধরবো। আর এভাবে প্র্যাকটিস করে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর তিনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমার তিন বাতিজি, এটা হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে ফাতেমা, এটা হচ্ছে আমার দ্বিতীয় ভাইয়ের মেয়ে আমার বাতিজি তানহা, সবাই বড়। আর এটা হচ্ছে আদিবা। আদিবা এখানে আসো, আদিবা এখানে আসো, এখানে আসো। এটা হচ্ছে আদিবা, এটা হচ্ছে আমার দ্বিতীয় ভাইয়ের মেয়ে। তো আমার এই তিন বাতিজি, আর একটা বাতিজি আছে আমার 3 নম্বর ভাইয়ের। তো ও আসলে নানির বাসায় গেছে, সে আমি ইয়ার রামিসা। হ্যাঁ, তো সবার বড় হয়েছে তান্না, সবার বড় তান্না, তারপরে হচ্ছে আদিবা, তারপরে হচ্ছে আমার বড় ভাইয়ের মেয়ে ফাতেমা, তারপর হচ্ছে রামিসা আছে। রামিসা আসলে আমাকে দেখলে কান্না করে, চিনে না, মুখে দাঁড়িয়ে হয়তো মনে করে আমি অপরিচিত, বড় লোক, মানে আমাকে অন্য চিনে না। হ্যাঁ, অত বেশি একটা ওর সাথে সময় কাটানোর সময় পাইছি না। তো আমার এই তিন বাতিজিকে অনেক অনেক ভালোবাসি, সবাই বাতির জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর তোমার নাম কি?
আমার নাম আতিবা।
তোমার নাম?
আমার নাম আতিবা।
তোমার নাম?
ফাতেমা।
ফাতেমা, বলো ফাতেমা। হ্যাঁ, টাটা দাও, ওই যে সবাইকে একটা টাটা দাও, একটা টাটা দাও, একটা টাটা দাও, আদিবা একটা টাটা দাও, টাটা দাও, টাটা দাও সবাইকে, বলো সবাই ডাক্তার হবে ইনশাল্লাহ, সবাই ডাক্তার হবে ইনশাল্লাহ, বেঁচে হবে।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার বাতিসের জন্য।
আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসো।